আলাইকুম বন্ধুরা, আজকে আমি লাউ করব, লাউ দিয়ে ডিম দিয়ে আর বড়ি দিয়ে ভাজি করব, লাউয়ের লাউ ভাজি। তো আমি প্রথমে বড়ি গরম তেল গরম করে ডালের বড়িটাকে ভেজে নিচ্ছি, নিয়ে আমি ওগুলো তুলে নিচ্ছি। নিয়ে আবারও আমি তেল গরম করব, করে ওতে পেঁয়াজ বাটা আর একটা লবঙ্গ, একটা এলাচ আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে ভালো করে নেড়ে নেবো। নিয়ে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু নুন গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে বাটা দেবো, একটু আদা বাটা দেবো, লঙ্কা হলুদ নুন সব রকম নুনটা সব রকম দিয়ে আমি একবার নেড়ে নেবো। দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে আমি তা একটু পানি দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে মশলা কটা কষে নেবো। মশলাটা কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে দিয়ে আমি ওতে আবার একে একে লাউগুলো দিয়ে দেবো। তো লাল লাউগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে সরু সরুও কাটতে পারেন, যেমন ইচ্ছা কাটতে পারেন, কোনো অসুবিধে নেই। তো আমি ঘরোয়া উপকরণ দিয়ে রান্নাটা করছি, আমি কোনো বাড়তি উপকরণ দিচ্ছি না। দিয়ে আমি একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পানি ছেড়ে দেবে ডাল লাউটা লাউটা পানি ছেড়ে দিলে আমি আবার একবার ভালো করে নেড়ে চেড়ে আবার একবার ঢাকা দিয়ে দেবো। তো এইভাবে আমি ভালো করে কষছে নেবো দু চারবার ঢাকা খুলে খুলে, নাহলে তলায় ধরে যাবে। তো আমি ঢাকা খুলে ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেবো। পাত্রে ঢেলে নিয়ে আমি কড়াটাকে আবার উনুনে বসিয়ে দেবো, দিয়ে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি এটাকে এবার একটু গোটা জিরে আর একটা লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে দিয়ে আমি ওতে ডিমটা দিয়ে দেবো। ডিমটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। লাল লাল করে নাড়াচাড়া হয়ে গেলে আমি লাউটাকে ওতে ঢেলে দেবো। তো লাউটাকে ঢেলে দিয়ে আমি ফুটিয়ে নেবো। তো ফুটিয়ে নেওয়ার পর আমার হয়ে গেল রেডি লাউ ভাজি, লাউ ডিম ভাজি। তো কেমন হয়েছে বন্ধুরা, এইভাবে রান্না করে খেয়ে দেখবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবে, আর যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। কারণ আমি কোনো কিছু নতুন রান্না করলে আমি সেটা আগে তোমাদের কাছে পৌঁছাবে, তার জন্য বেল আইকনটিটা অন করে দেবেন। তো বন্ধুরা, আমার রান্নাটা খেয়ে দেখবে কেমন হয়েছে। আমি কোনো বড়লোকি রান্না নয় বা আমি কোনো বড়লোক নয়, আমি সাধারণ ঘরের একটা মেয়ে, সাধারণ ঘরের একটা বউ। তো আমার মনে হয় স্বাভাবিকভাবে রান্নাটা, অনেকে রান্না দেয় অনেক রকমের মশলা দেয়, কিন্তু সেই মশলা আমি দিচ্ছি না, আমি গ্রামের পদ্ধতিতে রাঁধছি। খুদা হাফিজ।